ঈশ্বর নন, আমাদের ভাগ্য নির্ধারণ করে এই তিন জিনিস! গীতায় যা বলেছেন শ্রীকৃষ্ণ। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুধু একটি ধর্মগ্রন্থই নয়, একে দর্শনশাস্ত্রের একটি অসাধারণ বই বলা যেতে পারে। আমাদের জীবনে কি করা উচিত এবং কি করা উচিত নয় সেই বিষয়ে সঠিক উপদেশ ও পরামর্শ দেওয়া আছে গীতায়। জীবনে সঠিকভাবে বাঁচার পথ দেখানো আছে গীতায়। শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের ধর্ম, কর্ম ও স্নেহ ভালোবাসা সম্পর্কে শিক্ষা দিয়েছে। আমাদের জীবদ্দশা ও মৃত্যুর পরের অবস্থাতেও গীতা সমানভাবে কার্যকারী ও উপযোগী। মানুষ জীবনে যে দর্শন সবথেকে ভালোভাবে অনুসরণ করতে পারে তাই বর্ণিত আছে গীতায়। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কয়েক হাজার বছর আগে রচিত গীতা আজও আমাদের জীবনে সমানভাবে উপযোগী। গীতার উপদেশ জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে উন্নতির রাস্তা খুলে যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন কোন কোন জিনিস আমাদের ভাগ্য নির্ধারণ করে। গীতায় বলা আছে যে ঈশ্বর কখনো কারো ভাগ্য নির্ধারণ করেন না। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস এবং আমাদের কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মান্য করে, তাহলে তার যাতে বিশ্বাস ভঙ্গ না হয় তার জন্য দায়িত্ব নেব আমি নিজে। গীতায় লোভ, রাগ ও কামনাকে নরকের তিন দ্বার বলে বর্ণনা করা হয়েছে। এই তিনটি বিষয়ই একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এই দেহ তৈরি হয়েছে আগুন, জল, বাতাস এবং আকাশের দ্বারা। এই সবেরই পরিবর্তন হয়, কিন্তু আত্মা হলো চিরস্থায়ী, চিরকালীন। নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে ঈশ্বরের কাছে নিবেদন করো। যে ঈশ্বরের কাছে নিবেদিত তার আর ভয় আর দুঃখের কোনো অনুভূতি থাকে না। তিনি সব সময় সুখী, সব সময় নির্ভীক। গীতা অনুসারে আপনার কাছ থেকে আপনার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না। আপনার যদি ঈশ্বরে পূর্ণ বিশ্বাস থাকে তাহলে আপনি সেই সব কিছু পাবেন যা পাওয়ার যোগ্যতা আপনার আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।